আমার এই ছোট্ট সংসারের কাজগুলো যেমন অল্প, ঠিক তেমনই অনেকটা যত্নের। অনেক যত্ন সহকারে আমি আস্তে আস্তে করে আজকে এই পর্যন্ত আমার ছোট্ট সংসারটাকে গড়ে তুলেছি। আর সেই সাথে অনেক আদর ভালোবাসা মায়া দিয়ে কাজগুলো সব করি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালটা শুরু হয়েছে বেশ অনেকক্ষণ আগে। ইতিমধ্যে তো সকালে নাস্তা বানানোও শেষ হয়ে গেছে, আর একটু একটু করে তোমাদের সাথে তা শেয়ারও করলাম। তো আজকে সব কিছু একটু এলোমেলোই হয়েছে। তো নাস্তা মাঝে মাঝে দেখা যায় আগে বানিয়ে ফেলি আর চাটা পরে খাওয়া হয়। তো আজকেও ঠিক তেমনই, কারণ এত সকালে না নাস্তা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। যতই ভোরে উঠে না কেন এত সকালে কি আর নাস্তা খেতে ভালো লাগে? কারোরই ভালো লাগে না। আর আমরা মেয়েরা কিন্তু সবাই অনেক সকালেই উঠে থাকি। তো এই তো আমি কিন্তু এখন শুধু চায়ের বিস্কিটই খাচ্ছি, কারণ আমার সকালবেলা রুটি খেতে ভালো লাগে না এত সকালে। আর এদিকে বৃষ্টিও দেখছিলাম, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না করব। আজকে একেবারে সিম্পল রান্নাবান্না করব, কিন্তু সেই সাথে খেতে কিন্তু এগুলো অনেক মজা লাগে। এখানে কিছু বরবটি নিয়েছি আমি, এগুলো আজকে ভাজি করব। বরবটি ভাজি যে খেতে এত ভালো লাগে, আসলে আমাদের কিন্তু খুব বেশি যে খাওয়া হয় তা না। তো অল্প স্বল্প মানুষ, আর সেই সাথে বাচ্চারা কিন্তু যে সবসময় সবজি খায় তাও না, আমরা দুজনেই যে সবজি খেয়ে থাকি, সে সেজন্য সব ধরনের সবজি আমাদের খুব বেশি একটা খাওয়া হয় না। তো আজকে আমি বরবটি ভাজি করব একবারে আমার মতো করে আর কি। এদিকে ডালটাও বাগার করে বাগার দিয়ে দিলাম। আর ডালটাও কিন্তু প্রতিদিন রান্না করা হয় না, দেখা যায় একদিন রান্না করলে দুই দিন চলে যায়। বাচ্চারা মূলত ঝালও খেতে পারে না তেমন, তো ডালটা আসলে রাখতে হয়। আর এখন আমি বরবটিটাও ভাজি করে নেব। এখানে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়েছি, এটা একটু ভাজা ভাজা করে নেব। এটা দিলে যেটা হয়, বরবটির মধ্যে কিন্তু একটা স্মেল থাকে, সেটা আর থাকে না, আর খেতেও অনেক ভালো লাগে। আমি এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। বরবটিটা না একটু ভাজা ভাজা করে নিলে ভালো লাগে খেতে। আর খুব বেশি একটা সিদ্ধ না করলে হালকা হালকা একটু শক্ত থাকে, এই অবস্থায় নামিয়ে নিলে এটা খেতেও অনেক ভালো লাগে। আর ডালের মধ্যে ধনিয়া পাতাটা দিলে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সেজন্য আমি ডালের মধ্যে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করি যখন থাকে। এই তো বরবটি ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি কোনো প্রকার পানি ছাড়াই তেলের মধ্যে দিয়ে এটা আস্তে আস্তে করে ভাজি করে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু অনেক সুন্দরও লাগছে। তো যাই হোক, এদিকে মুরগিগুলোও তো নিয়ে এসেছিলো। আর মুরগিগুলো আসলে মূলত বাচ্চাদের জন্যই আনা হয়, কারণ ওরা মুরগি ফ্রাই করে দিলে অনেক পছন্দ করে। আর সেই সাথে ডাল রান্না করলে তো আর কোনো কথাই নেই। তো এদিকে ভালো করে মুরগিগুলো আমি ধুয়ে নেব। আসলে সংসারের প্রত্যেকটা কাজেই না আমরা মেয়েরা কতটা আদর যত্ন ভালোবাসা দিয়ে করে থাকি, তাই না? এক সময় এমন একটা পর্যায়ে চলে যাই আমরা, যেমন সংসারটাকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারি না।
যে মেয়ে কখনো চিন্তাও করিনি যে একটা অচেনা পরিবারের সাথে কিভাবে থাকবো, কিভাবে কাটাবো, আর সেই আজকে সংসার ছাড়া কিছু ভাবতে পারি না। সন্তান, ছেলে মেয়ে এগুলো নিয়েই সব কিছু চলছে, দিন যাচ্ছে, রাত হচ্ছে, এরকম আর কি। আর আমার মতো প্রত্যেকটা মেয়ে এরকম, বিয়ের আগে একরকম থাকে আর বিয়ের পরে দেখা যায় পুরো ধ্যান জ্ঞান তার সংসারকে ঘিরেই হয়, আর এটাই বাস্তব। তো এদিকে আমি মুরগিগুলো কেটে তো নিয়েছি, এখন কিছু যেটা ভাজি করব বাচ্চাদের জন্য সেটার মধ্যে সব ধরনের মশলা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, সয়া সস, টমেটো সস, এই এগুলো দিয়েই আমি মাখিয়ে তারপরে তো ফ্রাই করে নিব। এভাবে অনেকক্ষণ রাখলে আর সেই সাথে ম্যাজিক মশলাটা দিলে না খেতে আরও একটু বেশি ভালো লাগে। আমার বাচ্চারা যে কী পরিমাণ মাংস ভাজা পছন্দ করে তা কি আর বলবো। এভাবে করে দিলে আমার মনে হয় যে ওদের আর কোনো কিছুই প্রয়োজন হয় না। আর খাবারটা আসলে অনেক সুন্দর আর মজার ছিল, অনেক ইয়ামি ছিল। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।